আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটা কবে হবে, রুটিন কবে পাবলিশ করা হবে সেই প্রসঙ্গে কথা বলবো। অনেকেই ভাবতেছো নির্বাচনের কারণে দুই হাজার ছাব্বিশ পিছিয়ে যাবে বা রমজানের কারণে দুই হাজার ছাব্বিশ পিছিয়ে যাবে, এমনটা কি হবে, হবে কি আদৌ? এখন অনেকেই কিন্তু এটা জানো না যে কিভাবে তোমাদের কখন মানে পরীক্ষা আরম্ভ হবে। আমরা সবাই জানি যে অক্টোবর মাসের মাঝামাঝি সময় তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা সম্পূর্ণ হবে। অক্টোবর নভেম্বর এর মধ্যেই কিন্তু টেস্ট পরীক্ষা সম্পূর্ণ হয়ে শেষ হবে এবং শিক্ষা বোর্ড থেকে একটা দরখাস্ত দিবে বা আবেদন দিবে তোমাদের সবাইকে বা প্রতিষ্ঠানে দিবে যে অমুক তারিখের মধ্যে তোমাদের টেস্ট পরীক্ষা সম্পূর্ণ করতে হবে এবং বিদ্যালয় কর্তৃপক্ষ তারা কিন্তু ওই টাইমেই তারা তাদের কাজ সম্পূর্ণ করবে, অর্থাৎ তোমাদের টেস্ট পরীক্ষা নিয়ে নিবে। এখান থেকে টেস্ট পরীক্ষায় যারা ফেল করবে তারা কিন্তু কিছুতেই এসএসসি পরীক্ষা দিতে পারবে না। যেহেতু দিতে পারবে না সেহেতু তোমাদের প্রস্তুতিটা হান্ড্রেড পার্সেন্ট ভালো রাখতে হবে এবং সেখানের পরিপ্রেক্ষিতেই তোমাকে ভালো রেজাল্ট করতে হবে। এখন টেস্ট পরীক্ষায় পরীক্ষা যখন সম্পূর্ণ হয়ে যাবে তারপরে কিন্তু তোমাদের রুটিনটা পাবলিশড হবে। রুটিনটা পাবলিশড হয় সাধারণত দেড় মাস আগে বা সর্বোচ্চ দুই মাস আগে, দুই মাস আগে না দেড় মাস আগে বেশিরভাগ পাবলিশড হয়। দেখা যায় যে তোমাদের পরীক্ষা যদি ফেব্রুয়ারি মাসে হয় সেক্ষেত্রে নভেম্বর বা ডিসেম্বর মাসে তোমাদের কিন্তু অবশ্য অবশ্যই ওই রুটিনটা পাবলিশড হবে। এখন যদি রুটিনটা পরবর্তীতে পাবলিশড হয়, দেখা গেল যে ঈদের পরে অর্থাৎ রমজান ঈদের পরে তোমাদের পরীক্ষাটা হবে, সেক্ষেত্রে হয়তোবা রমজান মাসে তোমাদের রুটিনটা পাবলিশড হবে বলে আশা করা যায়। দেখা যাক আসলে কি হয়। তো আমরা যতদূর সম্ভব জানি যে তোমাদের রমজান মাসের আগে বা তার পরবর্তীতে সময়ে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। এখন আগে হবে না, রমজান মাসের আগে কিন্তু পরীক্ষাটা হবে না। কারণ হচ্ছে রমজান মাসের আগে কিভাবে পরীক্ষা হবে বলো? কারণ হচ্ছে রমজানে তো কখনোই পরীক্ষা নেওয়া সম্ভব না। আর যদি আগে নিতে চাই তাহলে জানুয়ারি মাসে নিতে হবে, কিন্তু গত পনেরো বছরের মধ্যে জানুয়ারি মাসে পরীক্ষা হয়নি, ফেব্রুয়ারি দুই তারিখে পরীক্ষা হয়েছে। করোনাকালীন সময়ে এপ্রিল মাসে পরীক্ষা হয়েছে। যেহেতু করোনাকালীন সময়ে এপ্রিল মাসে পরীক্ষাটা হয়েছে, তোমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হবে না, অর্থাৎ তোমাদের ক্ষেত্রেও এপ্রিল মাসে হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকছে। তাই টেনশন করার দরকার নাই। যে সিলেবাস আছে এই সিলেবাসটা সুন্দরভাবে তোমরা পড়াশোনা করো এবং সুন্দরভাবে শেষ করে ফেলো। কারণ সুন্দরভাবে যদি তাড়াতাড়ি শেষ করতে পারো এটা কিন্তু তোমার জন্য ভালো। আর টেস্ট পরীক্ষায় ফেল করা যাবে না, ফেল করলে কিন্তু তোমাকে বোর্ড পরীক্ষা দেওয়া বা দিতে দিবে না তারা বোর্ড কর্তৃপক্ষ। তাই অবশ্য অবশ্যই সবকিছু স্মরণ রেখে সবকিছু মনে রেখে পরীক্ষায় অংশগ্রহণ করবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে।